ময়মনসিংহ শহরের প্রবেশদ্বারে একসময় দুর্গন্ধময় আবর্জনায় ভরা জায়গা আজ রূপ নিয়েছে এক নান্দনিক অরণ্যে। পৃথিবীর বিখ্যাত অ্যামাজনের আদলে সাজানো এই বনভূমি এখন পরিচিত আমাজন ময়মনসিংহ নামে, যেখানে ভিড় জমাচ্ছে সব বয়সের মানুষ। ময়মনসিংহ নগরীর জেলখানা রোডের পাশে ঘন সবুজ অরণ্য আর মাঝ দিয়ে বয়ে যাওয়া খাল। একসময় এই জায়গাটি ছিল ময়লার স্তূপে ভরা, দুর্গন্ধময় ও দূষিত পানিতে নোংরা। নাকে রুমাল চেপে পাশ কাটিয়ে যেত মানুষ। এখন সেখানে শোভা পাচ্ছে বিভিন্ন প্রজাতির গাছ। গাছে গাছে বানানো হয়েছে পাখির বাসা। শোনা যাচ্ছে পাখির কিচিরমিচির। কেউ বিশ্রাম নিচ্ছে, কেউ আবার খেলা করছে মুক্ত আকাশে। প্রকৃতির এই নান্দনিক রূপ দেখতে ছুটে আসছেন শহরের বিভিন্ন বয়সের মানুষ। কেউ বিশ্রাম নিচ্ছেন, কেউ ছবি তুলছেন, আর কেউ বা বুক ভরে নিচ্ছেন প্রশান্তির নিঃশ্বাস।
জায়গা আসলে আগে অনেক দুর্গন্ধ ছিল, তারপরে পরিবেশ একটু নোংরা টাইপ ছিল। উদ্যোগ হিসাবে এই জায়গাটা সবার জন্য একটা চোখে পড়ার মতো এখন দৃশ্য হচ্ছে। তারপরেও বাচ্চারা খেলতে পারবে, আনন্দ করতে পারবে, এই জায়গাটা উপভোগ করতে পারবে। এবং আমাজন জঙ্গল বলতে একটা কিছু ছিল, তা মানুষ এটা দেখে মনে করবে হ্যাঁ, আমরা যে একটা ব্রাজিলের আমাজন জঙ্গল ছিল, এখন বাংলাদেশে আমাদের একটা আমাজন জঙ্গল আছে, তা আমরা উপভোগ করতে পারবো।
এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, পাখি আছে, বক আছে। এটা আরো অনেক বড় দরকার, বড় করা দরকার। আমার এটা খুব ভালো লেগেছে।
আগে হচ্ছে গিয়ে এই জায়গাটায় খুবই নোংরা ছিল, গন্ধ ছিল, ঠিকভাবে দাঁড়ানো যাইতো না। তারপর এই দিক দিয়ে রাস্তায় মানুষ গেলে তাও হচ্ছে গিয়ে ঠিকঠাকভাবে দেখতে পারতো না। এখন জায়গাটা পরিবেশটা ঠিক করছে, উন্নত করছে, সবকিছু সুন্দর হচ্ছে, মানুষ আসতেছে, দেখতেছে, দাঁড়াইতেছে, যেরকম আমরা দাঁড়াইছি।
এই এলাকাটা অনেক বিভিন্ন ধরনের পাখি, শেয়াল, বক, টিয়া পাখি, বিভিন্ন ধরনের গাছ, ফুলের গাছ অনেক কিছু লাগানোর পরে এখন সবাই এখানে এসে দেখতেছে, সুন্দর লাগতেছে, সবার কাছে ভালো লাগতেছে। এ থেকে আমরা সবাই আনন্দ ভোগ করতেছে আর কি।
প্রকৃতির ব্যাপারটাকে সংরক্ষণ করার জন্য এবং এখানে একটা ওয়াইল্ড লাইফ গড়ে উঠেছে, এটিকে সংরক্ষণ করার জন্যেই আমরা আমাদের এখানে আসা। আর আমরা চেয়েছি আমাদের শহরটা নান্দনিকভাবে সাজুক। আমরা বিগত দিনেও কিছু কাজ করেছি, খুব ছোট আকারে করেছি, যে হ্যাঁ করা যেতে পারে, করা সম্ভব, ইচ্ছা সত্যি থাকলেই করা সম্ভব, সব কিছুই সম্ভব।
এই উদ্যোগে সহযোগিতা এগিয়ে এসেছে জেলা কারা কর্তৃপক্ষ। তাদের দাবি, প্রকৃতি ও জীববৈচিত্র্য সংরক্ষণের পাশাপাশি চলছে কারাগার এলাকার সৌন্দর্য বর্ধনের কাজও। ময়লার স্তূপ থেকে দর্শনীয় স্থানে রূপান্তরিত হওয়া এই প্রকল্প ময়মনসিংহ শহরবাসীর মনে জাগিয়েছে নতুন আশা। নাগরিকদের প্রত্যাশা, শহরের অন্যান্য জায়গাও এইভাবেই বদলে যাক আকর্ষণীয় ও স্বস্তিদায়ক পরিবেশে।